না, তোর কথা আমার একটুও মনে পড়বে না। তুমি এই কয়দিনে কেমন পাল্টে গেছো। পাল্টানোই স্বাভাবিক। আমাকে বিদেশ গিয়ে ঠিক মতো পড়াশোনা করতে হবে। তোর পিছনে সময় নষ্ট করার মতো কোনো ইচ্ছা আমার নেই। জাংকুক তের সাথে এমনভাবে কথা বলছে তা যেন তের বিশ্বাসই হচ্ছে না। তে অবিশ্বাস স্বরে জাংকুককে বলল, তুমি আমাকে এই কথাটা বলতে পারলে? হ্যাঁ পারলাম। তো এই কথার মধ্যে এমন কি আছে যে আমি তোকে বলতে পারবো না? বাহ, তুমি আমাকে ভালোবাসো এই কথাটাও কি মিথ্যে ছিল? কেন, তুই কি আমাকে ভালোবাসিস? জাংকুকের এমন কথায় তে থমকে গেল। তার মনে এই কথার কোনো উত্তর নেই। তে জাংকুকের দিকে তাকালো। জাংকুক তার মুখের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। তে আর কোনো কথা না বলে এক মুহূর্ত সেখানে দাঁড়ালো না, দৌড়ে বেরিয়ে গেল। জাংকুক তের যাওয়ার দিকে তাকিয়ে রইল, তারপর থম মেরে সোফায় বসে পড়ল। জাংকুক কপালে ডান হাত রেখে মনে মনে বলল, আমি চলে গেলেও তুই আমাকে ভালোবাসবি না, তার মানে তুই আমাকে ভালোবাসিস না। আজও তুই তোর মনকে বুঝতে পারলি না, তার মানে কি তুই সত্যিই আমাকে ভালোবাসিস না? আমি শুধু তোকে বোকার মতো ভালোবেসে গেছি। একটা বার যদি বলতি আমাকে তুই ভালোবাসিস, তাহলে বিশ্বাস কর আমি কখনো যেতাম না। কিন্তু এখন আমার বিদেশে যাওয়ার থেকে কেউ আটকাতে পারবে না। যেখানে তুই আমাকে ভালোবাসিস না, সেখানে আমার এই দেশে থাকারও কোনো দরকার নেই। তে রাস্তায় শুকনো মুখে হাঁটতে লাগলো। তে নিজের কেমন পাগল পাগল লাগছে। কেন জাংকুককে ভালোবাসে কিনা কথাটার উত্তর দিতে পারলো না। তের বুকের মাঝে চিনচিন ব্যথা করছে। এত কেন কষ্ট হচ্ছে তের, তে নিজেও বুঝতে পারছে না। আমি কি জাংকুককে ভালোবাসি নাকি ভালোবাসি না? আমি কি ভালোবাসি নাকি ভালোবাসি না? ওফ, আমি আর ভাবতে পারছি না। আমার মন কেন সঠিক উত্তর দিতে পারছে না? আচ্ছা, জাংকুক কি আমাকে সত্যি মন থেকে ভালোবাসে? তাহলে বিদেশ কেন চলে যাচ্ছে? এত রাগী মানুষটা আমাকে কিভাবে ভালোবাসতে পারে? আমার মতো বোকাশোকা একটা মেয়েকে সে কিভাবে ভালোবাসতে পারে? ওফ, আমি কিচ্ছু বুঝতে পারছি না। এক মাস হলো তের সাথে জাংকুকের কথা হয় না। জাংকুক তেকে ফোন দেয় না। তের জাংকুককে ফোন দিতে মন চাইলেও সে মনের ইচ্ছেকে দমন করে চুপ করে বসে আছে। মনের কোথাও যেন অভিমান লুকিয়ে আছে। ইয়নজুন তার রুমে এসে তাকে মন খারাপ করে বসে থাকতে দেখে জিজ্ঞাসা করলো, কি হয়েছে তে তোর? ইদানিং দেখছি বেশ মনমরা হয়ে বসে থাকিস, কি সমস্যা? আমি তোর মা, আমাকে বল, তাহলে মনটা ভালো লাগবে। কিছু হয়নি আম্মু। তাহলে মন খারাপ করে কেন বসে আছিস? এমনি ভালো লাগছে না। আজ দুপুরে জাংকুক রওনা দিবে। জাংকুক লন্ডন চলে যাবে। 5 বছর, 5 বছর পর দেশে ফিরবে, তার আগে নয়।
কি বলছো আম্মু, তুমি আমাকে এতদিন বলনি কেন জাংকুক ভাইয়া আজ লন্ডন চলে যাবে? আজ সকালেই তো জানতে পারলাম, নাহলে তোকে আরো আগেই বলতে পারতাম। ওর আরো দেরিতে যাওয়ার কথা ছিল, কেন যেন ছেলেটা তাড়াতাড়ি চলে যেতে চাইছে। আম্মু ভালোই হয়েছে জাংকুক ভাইয়া চলে যাবে, দরকার কি দেশে থাকার, শুধু আমাকে বকা দিত। জাংকুক ভাইয়া চলে গেলে কেউ আমাকে বকা দিবে না। ঠিক আছে, কিন্তু তুই কাঁদছিস কেন? কই, আমি একদমই কাঁদছি না। ও আম্মু, তুমিও না কি যে বলো, আমার কেন কষ্ট হবে? জাংকুক ভাইয়ের জন্য আমার কষ্ট মানায় না। ইয়নজন কিছু বলল না, তের মুখের দিকে চুপ করে তাকিয়ে বসে রইল। তেও তার মায়ের দিকে তাকিয়ে হাসির ভান করল। জাংকুক ট্রলি ব্যাগে প্রয়োজনীয় জিনিসপত্র গোছাচ্ছে। তের কথা ভীষণ মনে পড়ছে। আমি ফোন দিলাম না দেখে তুইও আমাকে ফোন দিলি না, এত রাগ আমার উপর। আজ আমি চলে যাচ্ছি, আমাকে ছাড়া হয়তো তুই বেশ ভালোই থাকবি। জাংকুকের খুব কষ্ট হচ্ছে আজ, কেন যেন জাংকুকের কান্না পাচ্ছে, কারণ তেকে ছাড়া একা থাকতে হবে। কান্না করতে চাইলেও জাংকুক কান্না আটকে নিচ্ছে, কান্না আসতে দেওয়া যাবে না। জাংকুক সহ জাংকুকের পরিবার বেরিয়ে পড়ল এয়ারপোর্টের উদ্দেশ্যে। ফ্লাইট 2টায়, এখন বাজে 1টা। আধ ঘন্টায় জাংকুক এয়ারপোর্ট পৌঁছে যাবে। অনেকক্ষণ হয়ে গেল। জাংকুক এয়ারপোর্টের একটা চেয়ারে বসে মনে মনে বলল, কখন আসবি তে? তোকে কি একটু চোখের দেখাও দেখতে পারবো না? আমি যে তোকে একটাবার দেখতে চাই, তাড়াতাড়ি চলে আয় না, না হলে যে তোকে আমি দেখেও যেতে পারবো না। এয়ারপোর্টে যাওয়ার জন্য তে সহ তের পরিবার রওনা দিচ্ছে। তের পরিবারে যাওয়ার কথা ছিল না, তের জোড়াজুড়িতেই যেতে বাধ্য হচ্ছে। জিন ইয়নজনকে ফোন দিয়ে বলল তারা এতক্ষণে এয়ারপোর্টে পৌঁছে গেছে, তারাও যেন তাড়াতাড়ি চলে আসে। তে একটা গাড়িতে বসে আছে, কিন্তু রাস্তায় অনেক জ্যাম। অনেক সময় পার হওয়ার পর দেরিতে যখন তে পৌঁছালো তখন জানতে পারলো জাংকুক প্লেনে উঠে গেছে। তের বুক ফেটে কান্না পাচ্ছে। জাংকুক ভাইয়াকে শেষ দেখাও দেখতে পারলাম না। শেষমেশ কান্না করতে করতে বলল, তুমি চলে গেলে জাংকুক ভাইয়া, আমাকে একটা বারও দেখতে আসলে না, একটা বারও আমাকে দেখতে ইচ্ছে করলো না। তোমাকে আমি 5টা বছর আর চোখের দেখাও দেখতে পারবো না। কেন ভাইয়া, কেন চলে গেলে? জাংকুক চলে যাওয়ার পর তে কেমন যেন চুপচাপ হয়ে গেছে, মেজাজ খিটখিটে হয়ে গেছে, সবার সাথেই রেগে রেগে কথা বলে। তের বাবা বুঝতে পারছে না তার মেয়ে কেন এমন হয়ে গেল, কিন্তু তের মা ঠিকই বুঝতে পেরেছে। বিদেশে যাওয়ার পর জাংকুক তের সাথে কথা বলার জন্য তের ফোন নাম্বারে কল দেয়, কিন্তু তে জাংকুক ফোন দিয়েছে বুঝতে পেরেও জাংকুকের ফোন রিসিভ করে না, বিছানার পাশে ফোন রেখে দেয়। প্রতিদিন জাংকুক বারবার তের ফোনের নাম্বারে কল দেয়, কিন্তু তে ফোন না ধরে মোবাইল অফ করে রাখে। রেগে জাংকুক নিজের অনেকগুলো মোবাইল এতদিনে আছাড় দিয়ে ভেঙে ফেলেছে।
তুই এতটা বদলে গেলি তে, এতটা বদলে গেলি, আমি অনবরত ফোন দিচ্ছি তাও ফোন রিসিভ করছিস না। আমার কথা ভুলেই গেলি, একদম ভুলে গেলি। আমি যে তোকে ছাড়া কিভাবে আছি তাও একমাত্র আমি জানি, তুই জানিস না। একবার ফোনটা ধরলে কি হয়। এভাবেই 2 বছর কেটে গেল। তে এখন ভার্সিটির অনার্স প্রথম বর্ষে। ভার্সিটিতে তে খুব ভালো বান্ধবী বানিয়েছে। একদিন গল্পের মাঝে তার বান্ধবী লিসা তের হাতে তার বিয়ের কার্ড ধরিয়ে দেয়। তে খুশি হয়ে বলল, তোর বিয়ের কার্ড? তুই বিয়ে করছিস? হ্যাঁ আমার বিয়ে, তুই অবশ্যই আসবি কিন্তু, তুই না এলে আমি কিন্তু বিয়েই করব না। তোর বিয়ে আর আমি আসবো না, এটা কি করে হয়? আমি অবশ্যই আসবো। বিয়ে বাড়িতে তে লাল রঙের লেহেঙ্গা পরে চারদিকে ঘুরে বেড়াচ্ছে। তের মনটা আজ ভীষণ খুশি লাগছে, নিজের বেস্ট ফ্রেন্ডের বিয়ে বলে কথা। তে হাঁটতে হাঁটতে তার বান্ধবীর কাছে যাচ্ছিল। এমন সময় হঠাৎ একটা ছেলে তাকে ধাক্কা দিয়ে পাশ কাটিয়ে তাড়াতাড়ি চলে যেতে লাগলো। তে নিজেকে সামলে নিল। আরেকটু হলেই তে নিচে পড়ে ব্যথা পেত। You idiot, ধাক্কা দিলেন কেন? দেখে চলতে পারেন না, কানা নাকি? ছেলেটা তের কথায় দাঁড়িয়ে পড়লো। তে এখনো ছেলেটার মুখ দেখেনি। ছেলেটা পেছন ফিরে তের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলল, আমি আপনাকে ইচ্ছে করে ধাক্কা দেইনি, আপনার সাহস হয় কি করে আমাকে ইডিয়েট বলার, কানা বলার? তে ছেলেটার মুখের দিকে তাকালো। ছেলেটা দেখতে সুদর্শন, গায়ে গোল্ডেন কালার পাঞ্জাবি পরেছে। তখনই একটা মেয়ে দৌড়ে এসে ছেলেটাকে বলল, জেহব ভাইয়া কি হয়েছে? তে বুঝতে পারলো ছেলেটার নাম জেহব। মেয়েটার দিকে তাকিয়ে জেহব বলল, আরে বোন কি হয়েছে না বলে এটা বল কি হয়নি। এই যে সামনে দাঁড়ানো এই মিসকে দেখতে পাচ্ছ, ইনি আমাকে বকা দিয়েছে, আমি ভয় পেয়ে এখানে দাঁড়িয়ে আছি। আপনি আমাকে ধাক্কা দিবেন বা কেন? চোখে দেখেন না? আপনি কি অন্ধ নাকি? আপু, জেহব ভাইয়া তো বললো তোমাকে ইচ্ছে করে ধাক্কা দেয়নি, ভুলবশত ধাক্কা লেগে গেছে। ভাইয়াকে আর কিছু বলো না। তাই রাগে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো। জেহব তের দিকে তাকিয়ে বলল, রাগ হচ্ছে না আমার উপর? আপনার রাগ ঠান্ডা করার জন্য ঠান্ডা পানি এনে দিতে পারি? আপনার নিজের মাথায় ঠান্ডা পানি ঢেলে মাথা ঠান্ডা করবেন? আমার মাথায় ঠান্ডা পানি দেওয়ার প্রয়োজন নেই, নিজের চরকার তেল দিন। তে এসব বলে রেগে সেখান থেকে চলে গেল। মেয়েটা অদ্ভুত কিন্তু ভীষণ রাগী। স্টেজের পাশে এক কোণে তে দাঁড়িয়ে আছে। লিসা আর ওর সদ্য বিয়ে করা স্বামী স্টেজের সোফায় বসে আছে। সবাই ছবি তুলছে। তের এখন আর এখানে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না। হঠাৎ তের পাশে জেহব এসে দাঁড়ালো। আপনি এখানে? তো কোথায় থাকবো? বিদেশে? বিদেশ কথাটি শোনার পর তের বুকে যেন কেমন অদ্ভুত কষ্ট হতে লাগলো। কষ্টে পুরো শরীর ভারী হতে লাগলো। তে জাঙ্কুকের কথা মনে পড়তে লাগলো। তে চোখের কোণে পানি চলে আসলো। জেহব তার মুখের দিকে তাকিয়ে দেখলো তের চোখে পানি। জেহবের না চাইতেও তের চোখের পানি দেখে খারাপ লাগলো।
আপনি ঠিক আছেন? তে হাসার চেষ্টা করলো। হ্যাঁ, আমি ঠিক আছি। মনে তো হচ্ছে না, আমার মনে হচ্ছে আপনি কোনো কারণে কষ্ট পেয়েছেন, তাই আপনার চোখে জল। তে অবাক হয়ে জেহোপের দিকে তাকালো। কি হলো, কিছু বলছেন না কেন? কি বলবো আমি? এই যে আপনি কোন বিষয় নিয়ে কষ্টে আছেন সেটা। আমার কোনো কষ্ট নেই। রিয়েলি? হ্যাঁ। আপনার নাম কি? তে বিরক্ত হয়ে জেহোপকে বলল, আমার নাম তে। তে, নাইস নেম। বেশ অনেকক্ষণ নীরবতার পর জেহোপ আবারও তের দিকে তাকিয়ে বলল, আমার নাম জিজ্ঞেস করলেন না? তে জেহোপের মুখের দিকে তাকালো, কিন্তু কিছু বলল না। জেহোপ হেসে তেকে বলল, আমার নাম জেহোপ। ও হ্যাঁ, একটু আগে আপনার নাম শুনেছিলাম। তাই নাকি? কই আমাকে তো বললেন না। শুধু শুধু কষ্ট করে নিজের নামটা বলতে গেলাম। উফ, তাহলে নাম না বললেই পারতেন। আজকে আমার ছোট বোনের বিয়ে। লিসা আপনার ছোট বোন? হ্যাঁ, লিসা আমার আপন ছোট বোন। জেহোপের কথা শুনে তে চুপ করে রইল, আর কিছু বলল না। একটা টেবিলে অনেকগুলো জুস আর কোল্ড ড্রিঙ্কস রাখা। জেহোপ সেখান থেকে অরেঞ্জ জুস হাতে নিয়ে তের দিকে বাড়িয়ে দিল। জুসটা খেয়ে দেখুন, আপনার ভালো লাগবে। না, thank you, আমার লাগবে না। আপনি মেয়েটা একটু বেশিই চুপচাপ। এত চুপচাপ আর রাগী কেন আপনি? প্রেম করে ছ্যাঁকা খেয়েছেন নাকি? মানে কি বলছেন আপনি? আমি কেন প্রেম করে ছ্যাঁকা খাবো? তাহলে একটু হাসুন, আজ আমার বোনের বিয়ে, আপনি দয়া করে একটু হাসুন। তে বিরক্ত হয়ে জেহোপের সামনে থেকে চলে গেল। জেহোপ তার পিছনে পিছনে হাঁটতে লাগলো। তে দাঁড়িয়ে রাগী স্বরে বলল, সমস্যা কি আপনার? আমার পেছনে পেছনে কেন আসছেন? আমার পেছনে পেছনে আসবেন না একদম। আমি কই আপনার পেছনে পেছনে আসলাম? সামনে আমার বন্ধুরা দাঁড়িয়ে আছে, তাই আমি ওদিকে যাচ্ছিলাম। তাই সামনে তাকিয়ে দেখলো বেশ কিছু দূরে অনেকগুলো ছেলে আড্ডা দিচ্ছে। তে ভুল বুঝতে পেরে কিছুটা ঘাবড়ে গিয়ে জেহোপকে বলল, I'm sorry. It's okay তে। তে তাড়াতাড়ি করে সামনের দিকে হেঁটে চলে গেল। মেয়েটা অদ্ভুত, রাগী, সাথে পাগলও।